জুলাই বিপ্লব ছাত্র জনতার আন্দোলন। দু হাজার চব্বিশ সালের এই গণ আন্দোলনে অগণিত সংখ্যক প্রাণ বিসর্জনের মধ্য দিয়ে বিগত ষোলো বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটে। ঐতিহাসিক এই বিপ্লব শুরু হয়েছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবির আন্দোলনের মধ্য দিয়ে। স্বৈরাচার সরকারের পতনের ডাক দিয়ে আন্দোলনকারীরা ষোলোই জুলাই সারা দেশে ব্যাপক বিক্ষোভ ও সমাবেশ শুরু করে, যা ছড়িয়ে পড়ে কক্সবাজার জেলায়ও। আন্দোলনের সেসব দিনের কথা জানালেন কক্সবাজার সরকারি কলেজের শিক্ষার্থী জুলাই যোদ্ধা তানজিদুল ইসলাম। সে সাথে চাইলেন জুলাই বিপ্লবের সকল হত্যা ও নির্যাতনের বিচার আর বৈষম্যহীন ও তারুণ্য নির্ভর একটি বাংলাদেশ।
পঁচিশ তারিখ বিকাল তিনটায় আমি গ্রেপ্তার হই। গ্রেপ্তার হওয়ার পরে এই মাগরিবের পরে আমাকে কক্সবাজার সদর মডেল থানায় নিয়ে নিয়ে যাওয়া হয়। সারা রাত এই আমাকে আর আমার সহযোদ্ধা আবরার জাওয়াদ, যাকে আমার সাথে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে আর আমাকে আধা ঘন্টা পর পর নির্যাতন করা হয়। এবং ওই যে সেকেন্ড অফিসার যিনি ছিল শাকিল, উনি নিজে নিজের হাতে গাছ নিয়ে আমাদেরকে মেরেছিল। শুক্রবার ছিল ওই দিন ছাব্বিশ তারিখ, সেদিন আমাদেরকে কক্সবাজার কারাগারে প্রেরণ করা হচ্ছিল। তখনও পর্যন্ত মেরে মেরে আমাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছিল এবং এই আমাদের সব কষ্ট সফল হয়েছিল পাঁচই আগস্ট। আমরা স্বাধীনতার এখনও এক বছর পেরিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই স্বাধীনতা আমরা এখনও পাইনি। আমরা চাই শহীদ ভাইদের হত্যাকারীদের বিচার সংগঠিত হোক যত দ্রুত সম্ভব। আমরা চাই এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠুক, তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়ে উঠুক।